সুইচ বোর্ড থেকে লাইট ফ্যান পর্যন্ত কোন সাইজের কেবল? সার্কিট সার্কিট ব্রেকার লাগবে না। আচ্ছা, এসডিবি থেকে সুইচ বোর্ড পর্যন্ত কেবল সাইজ কত? Circuit breaker six ampere. S D B থেকে three pin flat pin flat pin cable size কত? Circuit breaker ten. S D B থেকে three pin socket round round cable size কত? ফোর। কেবল সাইজ কত? ফোর। আর সার্কিট ব্রেকার ষোলো। যদি আমি বলি যে এই এসি একটা লাগাবো, দুই টনের একটা এসি লাগাবো, তাহলে সার্কিট ব্রেকার সাইজ কত হবে? ষোলো। আর ইয়ার সাইজ, সকেটের সাইজ পনেরো থেকে ষোলো, রাউন্ড পিন, রাউন্ড পিন, আর কেবল ফোর। আচ্ছা, এখন সার্ভিস মেইন লাইন, মেইন লাইনটা তো হিসাব করে বের করতে হবে। যদি আমাদের বিশ থাকে তাহলে কত? সিক্স পয়েন্ট জিরো। আর কেবল সাইজ কত? সার্কিট ব্রেকার সাইজ বিশ। আর যদি বিশের উপরে যায় তখন কি করতে হবে? একশো পঞ্চাশ পার্সেন্ট গুণ করতে হবে। কিসের জন্য? কেবলের জন্য। আর সার্কিট ব্রেকারের জন্য কত? একশো পঁচিশ। ক্লিয়ার?